যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব আমি বিষ পান করে মরে যাব বিষণ্নলে বাংলাদেশ নদীর শিওরে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিস্পান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখানে মোচার খোলায় ঘোরে লুটেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভর বাজারে ক্রোতা গ্রামের অনহিংসা বাতাবি লেবুর গাছে জোনাকিরি ঝিকমিক খেলা বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা বুলেট ও বিস্ফোরণ শর্তঞ্চকের এত ছদ্মবেশ রাত্রির শিশিরে কাঁপে ঘাসফুল এ আমারই সাড়ে তিন হাত কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরে স্কুলে নিথর দিঘির পাশে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি তো দেখিনি কোনো মন্থর বিকেলে শিমল তোলার ওরাউরি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নেই নাকি খেজুর রসের ঘ্রাণ শুনিনি কি দুপুরের চিরের তীক্ষ্ণ স্বর বিষণ আলোয় বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোয়াবো আমি বিষ পান করে মরে যাব